আমি জোর করতে পারি না, অধিকার দেখাতে পারি না। যা পেতে খুব ইচ্ছে করছে তার জন্য আকুতি মিনতি করতে পারি না। নিজের ইচ্ছেগুলোকে বেশিরভাগ সময়ই ভাষায় প্রকাশ করতে পারি না। কথা বলতেই হবে, দেখা করতেই হবে, আর একটু থাকতে হবে, প্রায়োরিটি দিতেই হবে, এসব বাক্য গঠন আমার ব্যাকরণে নেই, না সম্পর্কে, না বন্ধুত্বে, না আত্মীয়তায়। আমি বিশ্বাস করি সম্পর্কে মায়া, টান, ভালোবাসা থাকলে এসব জোর করে পাওয়ার প্রয়োজন পড়ে না। আর জোর করে পেতে হলে আমার ওরকম সম্পর্কের প্রয়োজন পড়ে না।